Natore এ পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ মামলায় এক ব্যক্তির জরিমানা সহ যাবজ্জীবন কারাদণ্ড। Natore এ বিশেষ প্রতিবেদকের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore সদর উপজেলায় প্রশ্নপত্র দেখানোর লোভ দেখিয়ে পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ মামলায় মোহাম্মদ হজরত আলী নামে ৪২ বছর বয়সী এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড ও ৫০,০০০ টাকা জরিমানা করেছেন আদালত। সোমবার ১৮ নভেম্বর বেলা ১১টার দিকে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা ও দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহিম এ রায় ঘোষণা করেন। সাজাপ্রাপ্ত হজরত আলী Natore সদর উপজেলার বাগরম গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে। বিষয়টি নিশ্চিত করে মামলার বরাত দিয়ে Natore জজ কোর্টের public prosecutor advocate Ruhul Amin Talukdar Tagar জানান, ভুক্তভোগী ওই ছাত্রী হজরতের নিকট প্রাইভেট পড়ত। প্রতিদিনের মতো ২০১৮ সালের ৮ জুলাই বিকেলে ওই শিক্ষার্থী প্রাইভেট পড়তে যায়। পরে প্রাইভেট পড়ানো শেষে হজরত আলী সকল ছাত্রছাত্রীকে ছুটি দিলেও প্রশ্নপত্র দেখানোর লোভ দেখিয়ে ভুক্তভোগী ওই শিক্ষার্থীকে নিজের বাসায় নিয়ে যায়। পরে সে সেখানে তাকে জোরপূর্বক ধর্ষণ করে কাউকে কিছু না বলতে ভয়ভীতি দেখায়। পরবর্তীতে বিষয়টি জানার পর ভুক্তভোগীর বাবা বাদী হয়ে Natore সদর থানায় মামলা দায়ের করেন। পরে পুলিশ মামলাটি তদন্তপূর্বক অভিযোগপত্র দাখিলের পর বিচারিক কার্যক্রম শেষে হজরত আলীকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড ও ৫০,০০০ টাকা জরিমানার রায় প্রদান করেন বিচারক মোহাম্মদ আব্দুর রহিম। এছাড়া জরিমানাকৃত অর্থ মামলার ভিকটিমকে প্রদানের নির্দেশ দেন তিনি। Shila Akter, desk report, Channel A News.